বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইলওয়ালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, 2024 ইলেকশনের পর এয়ারটেল, ভোডা, জিও সব কোম্পানির রিচার্জের প্ল্যান কিন্তু 20% বেড়ে গেছে, আর গোটা ভারতে একদম রিচার্জ রিচার্জ করে হরতাল মেতে গেছে। তাই বেশিরভাগই মানুষ তার নিজের সিমটা বিএসএনএলে পোর্ট করার কথা ভাবছে, কেননা বিএসএনএল সিমের রিচার্জ অন্য সিমের তুলনায় অনেক সস্তা। তাই বিএসএনএল কোম্পানি 2024-এ নতুন রিচার্জের প্ল্যান লঞ্চ করেছে। তাই আমি আপনাদেরকে এই ভিডিওতে, কেননা আপনি যদি আপনার সিমটা বিএসএনএল এ পোর্ট করার কথা ভাবছেন, তাহলে আপনাদের যদি বিএসএনএল এ নতুন রিচার্জের প্ল্যানের আগে থেকে নলেজ থাকে, তাহলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে আপনার সিমটা বিএসএনএল এ পোর্ট করলে ভালো হবে না খারাপ। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। বিএসএনএল এ কেউ যদি বেশি ইন্টারনেটওয়ালা প্ল্যান চায় সেটাও অপশন আছে, আবার কেউ যদি লম্বা ভ্যালিডিটিওয়ালা প্ল্যান চায় সেটাও বিএসএনএল অপশন আছে, আবার কিপ্যাড মোবাইলের জন্য নর্মাল প্ল্যানেরও অপশন আছে। তাই আমি এই ভিডিওতে বিএসএনএল এর রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি নিয়ে সংক্ষিপ্তে আলোচনা করব। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আমি আশা করি আপনাকে ইউটিউবে এই বিষয়ে কোনো ভিডিও দেখতে হবে না। সবার প্রথমে আপনি যদি আপনার সিমটা বিএসএনএল এ পোর্ট করেন বা নতুন সিম নেন, তাহলে আপনি বিএসএনএল এ দুটো এফআরসি প্ল্যান পেয়ে যাবেন। বিএসএনএল এ 1 নম্বর এফআরসি প্ল্যান হলো 108 টাকা, ভ্যালিডিটি 28 দিন, পার ডে 1 জিবি করে নেট, কিন্তু আপনাকে ভয়েস কলের জন্য এক্সট্রা রিচার্জ করতে হবে। আর দ্বিতীয় এফআরসি প্ল্যান 249 টাকা, ভ্যালিডিটি 45 দিন, আর পার ডে 2 জিবি করে ইন্টারনেট, আর লোকাল ভয়েস কল প্রতি মিনিটে 1 টাকা, আর এসটিডি কল প্রতি মিনিট 2 টাকা। আর একটা কথা আপনাদেরকে মনে করে দিই, এটা শুধু এফআরসি রিচার্জ, এই রিচার্জটা শুধু আপনাকে একবারই করতে হবে। তারপর আপনি কিন্তু বিএসএনএলে যেসব রেগুলার রিচার্জ ও আনলিমিটেড কল ও ডাটা প্ল্যান, এই ডেলি রিচার্জগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন। বিএসএনএলে সব থেকে সস্তা প্ল্যান হলো 160 টাকা, ভ্যালিডিটি 35 দিন, আর 3 জিবি ইন্টারনেট আর 200 জিবি এসটিডি ও লোকাল কল ফ্রি। পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 153 টাকা, ভ্যালিডিটি 26 দিন, লোকাল ও এসটিডি কল আনলিমিটেড ফ্রি, আর পার ডে 100 SMS। পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 197 টাকা, ভ্যালিডিটি 70 দিন, আনলিমিটেড কল আর পার ডে 2 জিবি করে ইন্টারনেট, কিন্তু শুধু 15 দিনের জন্য, কিন্তু আপনার সিম চালু থাকবে আর আপনার মোবাইলে কলও আসবে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেননা আমি এরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 199 টাকা, ভ্যালিডিটি 30 দিন, আনলিমিটেড ভয়েস কল আর পার ডে 2 জিবি করে ইন্টারনেট, আর প্রতিদিন 100 করে SMS free. আমার যেসব ভাইরা প্রতিদিন কল ও ইন্টারনেট ব্যবহার করেন তাদের জন্য এই রিচার্জ প্ল্যানটা একদম বেস্ট। পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 201 টাকা, ভ্যালিডিটি 90 দিন, 6 জিবি ইন্টারনেট আর 300 জিবি ভয়েস কল। পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 229 টাকা, ভ্যালিডিটি 1 মাস, আনলিমিটেড কল আর পার ডে 2 জিবি করে ইন্টারনেট, আর এক্সট্রা কিছু গেমিং মুড রিচার্জ আছে। পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 667 টাকা, ভ্যালিডিটি 105 দিন, আনলিমিটেড ভয়েস কল আর প্রতিদিন 2 জিবি করে ইন্টারনেট আর পার ডে 100 করে SMS free.
পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 1198 টাকা, ভ্যালিডিটি 1 বছর, প্রতি মাসে 300 মিনিট করে ভয়েস কলিং আর 5 জিবি করে ইন্টারনেট আর পার ডে 30 টাকা করে SMS free. পরবর্তী রিচার্জ প্ল্যান হলো 1999 টাকা, ভ্যালিডিটি 1 বছর, আনলিমিটেড কল আর প্রতিদিন 1.5 জিবি করে ইন্টারনেট আর পার ডে 100 করে SMS free. বন্ধুরা, বিএসএনএল এর সব থেকে best recharge আপনাদেরকে কোনটা লেগেছে ভিডিওর কমেন্ট অবশ্যই জানাবেন। আর আপনাদের BSNL সিম সম্পর্কে যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট অবশ্যই জানাতে পারেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Good bye.